প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কইয়ের পোনা খুঁজছেন, কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে ইনব্রিডিং মুক্ত কৈ মাছের পোনা। তাই আপনারা চাইলে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এই পোনাগুলো সাইজ দেখতেই পাচ্ছেন আপনারা, কত সুন্দর এক সাইজ। এগুলো সাইজ 1 কেজিতে 3000 থেকে 3500 লাইনের পোনা। আপনারা চাইলে এই পোনাগুলো নিয়ে নিঃসন্দেহে এই পোনাগুলো চাষ করতে পারেন। এটি হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা, অথবা আপনারা চাইলে আপনারা বড় সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের মাঝে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা বাজার। আপনারা আসার একদিন আগে আমাদেরকে অবশ্যই কনফার্ম করে আসতে হবে, তাহলে আপনাদেরকে এই মাছগুলো ডেলিভারি দিতে আমাদের জন্য সহজ হবে। সবাইকে ধন্যবাদ।